ভারতীয় বংশোদ্ভূত প্রযুক্তিবিদের এআই সংস্থায় বিনিয়োগ রোনাল্ডোর, পারপ্লেক্সিটির সঙ্গে নতুন ইনিংস CR7-এর। বিশ্ব ফুটবলের তারকা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো বিনিয়োগ করলেন ভারতীয় বংশোদ্ভূত প্রযুক্তিবিদ অরবিন্দ শ্রীনিবাসের এআই সংস্থা পারপ্লেক্সিটিতে। ফুটবল দুনিয়ায় এআই ব্যবহারের নজির আগে থাকলেও এবার উল্টো দিক থেকে সম্পর্ক গড়ে উঠল। রোনাল্ডোর অনুপ্রেরণায় আরও উন্নত এআই গড়ে তুলতে চান অরবিন্দ। বিনিয়োগ ঘোষণার পর তিনি জানান, রোনাল্ডোর সঙ্গে অংশীদার হওয়া তার কাছে সম্মানের। অরবিন্দের কথায়, রোনাল্ডোর গোট হয়ে ওঠার মূল কারণ তার নিরলস প্রচেষ্টা ও নতুন প্রযুক্তির প্রতি আগ্রহ। সেই মন্ত্রেই পারপ্লেক্সিটিকে বিশ্বের সেরা প্রশ্নোত্তর ভিত্তিক এআই সংস্থা হিসেবে গড়ে তোলাই তার লক্ষ্য। রোনাল্ডো জানান, জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি করার তাগিদ থেকেই তিনি বারবার নিজেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং সেই দর্শনই তাকে নতুন প্রকল্পে যুক্ত হতে উদ্বুদ্ধ করেছে। সংস্থার তরফে প্রকাশিত একটি প্রোমো ভিডিওতে দেখা যাচ্ছে দুই খুদে ফুটবলারের সঙ্গে রোনাল্ডোর ক্যারিয়ারের সেরা অর্জন নিয়ে আলোচনা চলছে। শেষে অবশ্যই রয়েছে তার বিখ্যাত সিইউ সেলিব্রেশন। এরপর দেখা যায় এক ব্যবহারকারী পারপ্লেক্সিটির মাধ্যমে রোনাল্ডোর সম্পর্কে জানতে চাইছেন। ইঙ্গিত মিলছে ভক্তদের জন্য এই প্ল্যাটফর্মে আসছে বিশেষ ফিচার।